twenty-two minutes school. Welcome everyone.
Hello viewers, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক দুই এর এগারো নম্বর এবং বারো নম্বর অঙ্কের সমাধান। তো আমরা পূর্বের ক্লাসে নয় নম্বর এবং দশ নম্বর অঙ্কের সমাধান করেছি, ঠিক তেমনি ভাবে আমরা এগারো নম্বর অঙ্কের সমাধান করবো আজকে। তো এগারো নম্বর অঙ্কে আমাদের কি বলা আছে দেখি, x equal to five হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four এটা মান নির্ণয় করতে বলছে। কিন্তু আমরা এই অঙ্কটা কিভাবে করবো? আমরা অঙ্কটা করবো, আমরা পূর্বের ক্লাসে এই বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা এই একটা সূত্র আছে আমাদের a plus b whole কিউবের সূত্র আছে a cube plus three a square b plus three a b square plus b cube. এই সূত্রটার সাহায্যে আমরা পুরো এগারো নম্বর অঙ্কের সমাধান করব। আমরা কিভাবে করে একটু ভালো করে খেয়াল করো। আমরা এই যে আমাদের প্রদত্ত রাশিটাকে আমরা এই সূত্র আকারে রূপান্তর করব, আর সূত্র আকারে রূপান্তর করে আমরা জাস্ট মান বসিয়ে অঙ্কের সমাধান পেয়ে যাব। তো আমরা এখন কথা না বলে অঙ্ক শুরু করি। দেখো আমাদের এখানে কি আছে, x cube minus twelve x square plus forty eight x minus sixty four. আমরা এটাকে আমাদের এই প্রদত্ত রাশিটাকে আমরা এই সূত্র আকারে রূপান্তর করব। কিভাবে করি দেখো, আমরা শুরু করি। প্রথমে আমরা শুরু করি, এটা আছে কি আমাদের x cube, আমাদের সূত্রে আছে কি a plus b whole cube, তারপর আছে a cube. আমরা এই x কে a কিউবে পরিণত করব। তাহলে আমরা মনে মনে এই x cube কে ধরবো a, অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি x cube. এবার আমাদের দরকার কি b cube, আমরা এই এটাকে b কিউবে পরিণত করব। কিভাবে করি দেখো, আমরা যদি এখানে কত আছে মাইনাস, তাহলে আমরা এখানে কত দিলাম মাইনাস। তাহলে আমরা দরকার কি আমাদের একটা b, আমরা এই সূত্রের আকারে এটাকে সাজাবো। তাহলে আমরা চৌষট্টি কে একটা বি কিউব দরকার আমাদের, তাহলে আমরা চৌষট্টি কে কি লিখতে পারি, আমরা যদি ফোর এর উপরে কিউব দিই তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত জানো, ঠিক চৌষট্টি আসতেছে। অর্থাৎ আমরা চৌষট্টি কে লিখতে পারি কি ফোর কিউব। আমরা যদি ফোর গুণ ফোর গুণ ফোর গুণ করি তাহলে আমাদের চার চারে ষোলো, চার চার ষোলো কত চৌষট্টি আসতেছে। তাহলে আমরা কি লিখতে পারি, এই চৌষট্টি কে লিখতে পারি ফোর কিউব। তাহলে আমরা এ কিউব পেলাম, বি কিউব পেলাম। এবার আমাদের প্রয়োজন কি এই সূত্র আকারে সাজাতে, তাহলে আমাদের এটাকে আমরা এই থ্রি এ স্কোয়ার বি রূপান্তরিত করব, আর এটাকে আমরা ফোরটি এটাকে ফোরটি এইট এক্স কে আমরা থ্রি এ বি স্কোয়ার রূপান্তরিত করব। কিভাবে করি দেখো, তাহলে আমাদের এটাকে সূত্র আকারে করতে হলে আমাদের কি লাগবে, এ বি স্কোয়ার তৈরি করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কে এ কোনটা, এ হচ্ছে এক্স কিউব, সূত্রের কি আছে থ্রি, তাহলে আমরা কি করবো এখানে প্রথমে থ্রি বসিয়ে দিলাম। তাহলে আমাদের দরকার কি এ স্কোয়ার, তো এ কোনটা আমাদের এক্স, তাহলে আমরা লিখতে পারি কি এক্স স্কোয়ার। এবার দরকার আমাদের সূত্রের কি বি, তাহলে আমাদের বি হচ্ছে কত ইন্টু ফোর। এবার দেখো আমরা কিন্তু আমরা এই অঙ্কটাকে এটা রূপান্তরিত করলাম যে থ্রি এ স্কোয়ার বি, তাহলে আমাদের এ কোনটা এটা, বি কোনটা এটা, এখানে আছে কিন্তু বারো স্কোয়ার, তাহলে যদি আমরা এখানে গুণ করি তিন চার বারো, আমাদের কিন্তু এক্স স্কোয়ার এখানে ঠিকই হচ্ছে, মানের কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা কিন্তু এটাকে ঠিক সূত্র আকারে সাজাতে পেরেছি। তারপরে আমাদের আছে কি ফোরটি এইট এক্স, তাহলে আমরা এটাকে কি করব এই এই সূত্র আকারে সাজাবো। কিভাবে সাজাবো দেখো, তাহলে এখানে আমাদের আছে কত প্লাস সরি আমাদের এখানে মাইনাসের সূত্র হবে, যেহেতু আমরা মাইনাসের অঙ্ক করি মাইনাসের সূত্রটা করব। তাহলে আমরা এখানে আছে কত ফর্টি এইট এক্স। তাহলে আমরা এটাকে কিভাবে করি দেখো, আমরা এই সূত্র আকারে সাজাবো। তো সূত্র আকারে সাজাতে হলে আমাদের কি করতে হবে, সূত্রের থ্রির আগে এখানে লিখে দিতে হবে। আমরা সূত্রের থ্রি লিখে দিলাম। তারপর আমাদের প্রয়োজন কি, এই যে এ, এ কোনটা আমাদের এ এক্স, তাহলে আমরা এ লিখে দিলাম। এবার আমাদের বি কোনটা, বি হচ্ছে ফোর, আমরা ফোর লিখে বি এর উপরে কি আছে স্কোয়ার, আমরা লিখে দিলাম। এবার দেখো x cube minus three x square four plus three x four square minus four cube. এখন দেখো আমরা কিন্তু এই প্রদত্ত রাশিটাকে এই সূত্র আকারে সাজাতে পেরেছি। আমরা এখন দেখো আমাদের এখানে এটা কিন্তু পুরো হুবহু সূত্রের মতো সাজাতে পেরেছি। এখন আমরা এই লাইন থেকে কিন্তু আমরা এই লাইনে চলে আসতে পারি। আমাদের কাছে x cube minus three x square into four plus three a three x into four square minus four cube, অর্থাৎ বি কিউব, এটা হলো এ কিউব। তাহলে আমরা এটার থেকে কিন্তু এটা থেকে এই লাইনে চলে আসতে পারি। তাহলে এটার থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি কি এক্স আছে এখানে এক্স, বি কোনটা এটা মাইনাস ফোর উপরে হোল কিউব। আমাদের এই এটা সূত্রই কিন্তু এটা, এটা থেকে এটা, তাহলে এটা থেকে আমাদের এটা আনতে পারি। তাহলে আমরা এই লাইন থেকে কি করলাম, এই লাইনে চলে আসলাম। এবার আমরা এখানে যদি এক্স এর মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা অঙ্কের সমাধান পেয়ে যাবো। তাহলে আমরা এখানে দেখি আমাদের এক্স এর মান আছে কত ফাইভ, আমরা কত লিখলাম ফাইভ। এবার মাইনাস কত আছে ফোর, আমরা ফোর লিখে দিয়ে উপরে কি করলাম এই কিউবের কিউব বসিয়ে দিলাম। এবার পাঁচের তে যদি চার চলে যায় তাহলে আমাদের থাকতেছে কত ওয়ান, এই ওয়ান এর উপরে কিউব, আমরা ওয়ান এর উপরে যতই কিউব দিই আমাদের রেজাল্ট কিন্তু ওয়ানই আসবে। অর্থাৎ এক্স ইকুয়াল টু ফাইভ হলে x cube minus twelve x square plus four forty eight x minus sixty four কে আমরা ক্যালকুলেশন করে আমরা রেজাল্ট আসলো কত ওয়ান। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে অঙ্কটা সমাধান করলাম। জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করছি, এই আমরা এই প্রদত্ত রাশিটাকে এই সূত্রে রূপান্তর করছি, এই সূত্রে রূপান্তর করে এটা থেকে এই লাইনটা করে আমরা মান বসিয়ে দিয়ে এখান থেকে আমরা অঙ্কটা সহজে সমাধান পেয়ে গেছি। যারা অঙ্কটা তুলে নেয় তুলে নেয় তুলে নাও। আমরা এখন বারো নম্বর অঙ্কের সমাধান করবো। বারো নম্বর অঙ্কে কি বলা আছে দেখো তো, a square plus b square equal to c square হলে প্রমাণ করবে করো যে a to the power six plus b to the power six plus three a square b square c square equal to c to the power six। অর্থাৎ a square plus b square মান যদি সি স্কয়ার হয় তাহলে আমাদের এই পক্ষটাকে ক্যালকুলেশন করে আমাদের এটা প্রমাণ করতে বলছে। তাহলে এই অঙ্কটা করতে আমরা আমাদেরকে সূত্র প্রয়োজন হবে, যেটা মান নির্ণয়ের সূত্র। মান নির্ণয়ের সূত্র হচ্ছে a cube plus b cube equal to into equal to a plus b whole cube minus three a b into a plus b। আমরা এই অঙ্কটা এই সূত্রের সাহায্যে সমাধান করব। কিভাবে করি একটু ভালো করে খেয়াল করো। আমরা জানি কি, আমরা জানি a Square plus B স্কয়ারের সূত্র আছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে, কিন্তু আমাদের এখানে প্রদত্ত রাশির মধ্যে দেখো কি আছে, a to the power six plus b to the power six আছে, অর্থাৎ আমাদের এখানে আছে কত সিক্স। তাহলে আমাদের কিভাবে এটা সূত্র আকারে আমরা সূত্র করবো, কিন্তু আমাদের সূত্র তো প্রয়োজন কি a cube plus b cube a square plus b স্কয়ারের সূত্র হয়। তাহলে দেখো আমরা কিভাবে করি, a to the power six plus b to the power six আমরা কি করবো, এটাকে একটু ক্যালকুলেশন করবো, একটু ভাঙবো, ভেঙে আমরা পূরণ করে সমাধান করবো। এখানে আছে a to the power six, তাহলে আমরা লিখতে পারি a square plus whole cube. দেখো দুইটা যদি আমরা তিন ধরে গুণ করি, তিনটা যদি আমরা দুই গুণ করি তিন দুগুণে ছয়, কিন্তু আমরা এই a to the power six কে কি করলাম, এ স্কয়ার হোল কিউবে পরিণত করলাম। তারপরে আমরা বি বি কে আমরা ঠিক একইভাবে করব, এখানে আছে b to the power six, আমরা বি কে লিখবো বি স্কয়ার হোল কিউব, আমরা এটা বাইরে লিখে দিব, এটা আছে কত three a square b square c square. এবার দেখো আমরা এতটুকু বাইরে রাখলাম, আমরা এতটুকুর কাজ করবো। এটারে যদি এ ধরি, এটারে যদি বি ধরি, তাহলে আমাদের হচ্ছে কত a cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি পাইছি দেখো, a plus b whole cube minus three a b into a plus b. তাহলে আমরা কি করবো, এটা থেকে এই লাইনটা যেমন যেতে পারে, ঠিক আমরা এ কিউব প্লাস বি কিউবকে সূত্রে রূপান্তরিত করবো। তাহলে আমরা লিখতে পারি এ কোনটা আমাদের এ স্কয়ার, বি কোনটা বি স্কয়ার। তাহলে এটার উপর আমরা লিখতে পারি কি whole cube, a plus b whole cube minus সূত্রের থ্রি আমরা থ্রি লিখবো। আমাদের এ কোনটা, এ হচ্ছে এ স্কয়ার, আমাদের বি কোনটা, বি হচ্ছে এই যে বি স্কয়ার। দেখো a plus b whole cube minus three a b into a কোনটা এ স্কয়ার প্লাস বি কোনটা বি স্কয়ার। আমরা জাস্ট এই এতটুকুকে কি করলাম, সূত্রে রূপান্তরিত করলাম। A plus b a cube plus b কিউবের সূত্র a plus b whole cube minus three s a b into a plus b. দেখো আমরা এই সূত্র রূপান্তরিত করলাম। আমাদের এ কোনটা স্কয়ার সহ কিন্তু কে, তাহলে আমরা জাস্ট এটাকে এ ধরে এ ভিতরে এটাকে এ ধরে এটাকে বি ধরে আমরা সূত্রে রূপান্তরিত করলাম। তারপর আমাদের এ প্লাস লিখে দিলাম, আমাদের আছে কত three a square b square c square, এটা আমরা বাইরে লিখে দিলাম। এবার দেখো আমাদের a square plus b square, a square plus b স্কয়ারের মান এখানে কত আছে সি স্কয়ার। আমরা যদি আমরা মান নির্ণয় যেহেতু করবো, যেহেতু আমাদের মানের পরিবর্তন করবো, এটার মান আমরা এটা দেওয়া আছে উদ্দীপকে, তাহলে আমরা এটা এটাই কিন্তু লিখতে পারি কি সি স্কয়ার। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখবো সি স্কয়ার, কিন্তু এটার উপরে কি আছে কিউব আছে, আমরা কিউব লিখে দেব মাইনাস, দেখো আমাদের থ্রি ভাবে লিখে দিলাম, এখানে কোনো আর কাজ করা যায় না, আমরা এ স্কয়ার লিখে দিলাম বি স্কয়ার লিখে দিলাম। এবার দেখো a square plus b স্কয়ারের মান আমাদের কি দেওয়া আছে এখানে সি স্কয়ার, আমরা সি স্কোয়ার এখানে বাইরে বসিয়ে দিলাম, আমরা জাস্ট এটার মান বসিয়ে দিলাম। আমাদের এখানে এটা আবার আমরা বাইরে লিখে দিই plus three A square B square C square. এবার দেখো আমাদের three A square B square C square, three into A square plus C square কি এর মাইনাসের। এখানে দেখো three A square into B square plus C square আছে কি প্লাস এর। এবার কিন্তু আমরা চাইলে এটাকে আর এটাকে কেটে দিতে পারি, প্লাস এর three A square B square C square plus minus এর three A square plus B square C square plus এর three A square plus B square C square আমরা কেটে দিলাম। তাহলে আমাদের থাকতেছে কত এখানে সি স্কোয়ারের উপর কি হোল কিউব। এবার যদি আমরা এই এই টু দ্বারা এই থ্রি কে গুণ করি তাহলে আমাদের আসতেছে কত six to the power C to the power six. আর আমাদের তো এই অঙ্কটা ক্যালকুলেশন করে রেজাল্ট কি দিচ্ছে এখানে C to the power six, অর্থাৎ আমরা কিন্তু এই সূত্রের সাহায্যে এই প্রদত্ত রাশিটাকে ক্যালকুলেশন করে আমরা এই C to the power six কিন্তু প্রমাণ করতে পেরেছি। তাহলে আমাদের অঙ্ক শেষ। আমরা এখন বলতে পারি এটা কি ডান পক্ষ প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করতে বলছে। বলছে কি আমরা আবার ভালো করে অঙ্কটা আরেকবার বুঝি। A square plus B square equal to C square হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three A square plus B square plus C square equal to কত C to the power six. অর্থাৎ এই এটার মাধ্যমে এটা ক্যালকুলেশন করে আমাদের এই মানটা বের করতে হবে। তাই আমরা ওইভাবে আগাইলাম। তাহলে আমরা অঙ্কটা দেখি বুঝতে পারছি আমাদের এখানে একটা সূত্রের প্রয়োজন হবে। সূত্রটা হচ্ছে A cube plus B cube, এর সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তারপর আমরা দেওয়া আছে লিখলাম A square plus B square equal to C square. বাম পক্ষ আমাদের কি আছে A to the power six plus B to the power six plus three square into B square into C square. তাহলে আমরা প্রথমে এটা বাইরে লিখে রাখলাম আর এটা ক্যালকুলেশন করলাম। আমরা A to the power six আছে, B to the power six আছে। তো আমরা জানি এ স্কোয়ার এর সূত্র A square plus B square সূত্র আছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে, কিন্তু A to the power six plus B to the power six এর কোনো সূত্র নাই। তাহলে আমরা এটাকে ভেঙে কি করলাম, এটাকে আমরা ভাঙলাম। কিভাবে ভাঙলাম, এ স্কোয়ার হোল কিউব, অর্থাৎ এই তিন ধারে যদি দুই এর গুণ করে আমাদের কিন্তু সিক্স হচ্ছে। তো আমরা অঙ্ক করার স্বার্থে এটাকে ভাঙলাম, ভেঙে আমরা ভাবে লিখলাম। তারপরে এটা এটা এর মতো করে এটাও আমি ভাঙলাম। তারপর এখানে যে পুরোটাই আমি এ ধরি, এটাকে যদি আমি পুরোটাকে বি ধরি তাহলে A cube plus B cube আসতেছে। আমরা এটা আমরা বাইরে রেখে দিলাম আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করলাম A plus B whole cube minus three A B into A plus B, আর এটা আমরা বাইরে লিখে দিলাম। তারপর আমরা জাস্ট মান বসিয়ে দিছি, A square plus B square মান কি ছিল সি স্কোয়ার আমরা লিখে দিলাম, উপরে কিউবের কিউব মাইনাস এখানে আমরা এটা বাইরে দুটুক লিখে দিলাম আর এটার মান আমরা সি স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস এটা বাইরে লিখে দিলাম। তাহলে আমাদের এটা হচ্ছে প্লাস এর, এটা হচ্ছে মাইনাস এর, আমরা দুটাই কেটে কেটে করলাম। তারপর আমাদের কিন্তু এই দু দ্বারা তিন এ গুণ করলাম, তাহলে আমাদের হচ্ছে কত C to the power six. এটাই আমাদের প্রমাণ করতে বলছি।